আপনি মনে করবেন এগুলো পড়লে ভেঙে যাবে, এরকম কিছু।
আচ্ছা, এইভাবে
এই যে আমি ফেলে দিলাম, এই যে আপনার এটা ফেলে দিলাম, এই যে ফেলে দিলাম। আপনার এই যে এটার জাদুই হলো এটা, এই যে দেখেন,
মানে ওকে। আর এটার নাম হচ্ছে হানিকম।
এই চাকু দিয়া ঘষতে উঠবে না, লাইফ টাইম ধরে ব্যবহার করবেন। তারের মাজনি, স্টিলের খুন্তি, যা দিয়া ঘষতে মন চায় নন স্টপ ব্যবহার করবেন।
আচ্ছা,
কড়াই, যেটাকে মাল্টি কড়াই বলে, এটা অনেক ওয়েট, ধরে দেখেন আপনি, অনেক হেভি, অনেক হেভি।
গোল্ডেন কালার, মাল্টি করাই। ও রে ভাই, আসলে হেভি তো অনেক।
এন্টারপ্রাইজের থেকে এই তিনটা নাম্বার ব্যতীত আমাদের কোনো নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে পয়সা দিবেন।
টাকা দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখাবো হানিকম। এই যে হাড়ি সেট আছে, এখানে আপনার সসপ্যান আছে, এখানে অনেক অনেক কিন্তু জিনিস আছে যেগুলোতে খাবার কিন্তু পোড়া লাগে না। এটার বিস্তারিত আমাদের সাথে আছে মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এগুলোতে খাবার নাকি পোড়া লাগে না?
এগুলা হলো একেবারে আপডেট ভার্সন।
আচ্ছা
আপডেট ভার্সন কেন আমি আপনাকে বলি, ক্যামেরাটা নিয়ে আসেন। এটা হলো সবার আগে হলো যে 316 গ্রেড জার্মানি হ্যান্ডিক্রাফট, তার মানে এটা হলো জার্মানি কোম্পানি।
আচ্ছা, ওকে ওকে, হানি প্যাটার্ন।
এটা হলো হানি প্যাটার্ন।
আচ্ছা
হানি প্যাটার্নটা কি আমি আপনাকে সহজে বলতেছি। আমরা এই যে মার্বেলের নামে যেগুলাতে ব্যবহার করতেছি, এই যে দেখেন,
ভাই, ঘষলে তো উঠে যাচ্ছে।
এই যে উঠে যাচ্ছে, এটা একটা কালার, এটাকে আমরা মার্বেল নাম দিয়ে বিক্রি করতেছি, আসলে এটা একটা কালার, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, খুবই ক্ষতিকর। ওকে,
এটার মধ্যে এই যে দেখেন, আপনি ঘষবেন আর উঠে যাবে, ঘষবেন উঠে যাবে, ঠিক আছে।
রাইট, কালার কিন্তু উঠে যাচ্ছে ভাই।
এই যে চাকু, এটা দিয়েই ঘষছি আমি, এগুলো এখন থেকে আর চলবে না, এগুলো বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমি আপনাকে এই যে এটা হলো হানি প্যাটার্ন, এটা কোনো কোটিং না, এই যে
আচ্ছা আচ্ছা, এইভাবে করে ঘষছেন তাও কিন্তু কোনো কিছু মানে উঠতেছে না।
এটা তো কোনো কোটিং না ভাই, এটাই তো হলো এটার জাদু।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার জাদুই হলো এটা, এই যে দেখেন,
জাদু, ওকে। আর এটার নাম হচ্ছে হানিকম।
এই চাকু দিয়া ঘষতে উঠবে না আপনি, এই আজব এক জিনিস। এটা হলো 316 গ্রেড, দেখে নিবেন, জার্মানি হ্যান্ডিক্রাফট।
আচ্ছা
এগুলা আপনি লাইফ টাইম ধরে ব্যবহার করবেন, তারের মাজনি, স্টিলের খুন্তি, যা দিয়া ঘষতে মন চায় নন স্টপ ব্যবহার করবেন, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর স্বাস্থ্যের জন্য এগুলো অনেক উপকার।
এগুলো হলো এই যে গ্রেড কেন বললাম 316 গ্রেড, এটা হলো 100% ফুড গ্রেড এবং স্বাস্থ্যসম্মত।
16 গ্রেড, রাইট। আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা যেটা নিয়ে আসছি আপনার হলো স্লো প্যান, সসপ্যান, কড়াই, তারপরে হলো তাওয়া, ফ্রাই প্যান, তারপরে হলো আপনার হলো এই যে এটা হানি প্যাটার্নের নতুন এক আপনার হলো কড়াই, যেটাকে মাল্টি কড়াই বলে।
এটা আবার কালারটা দেখলাম চেঞ্জ আছে, গোল্ডেন কালার, মাল্টি করাই।
এটা অনেক ওয়েট, ধরে দেখেন আপনি, অনেক হেভি।
ও রে ভাই, আসলে আচ্ছা
আজকে এক এক করে দেখাবো। তো সর্বপ্রথম দেখাবো হলো আপনার হলো স্লো প্যান যেগুলা, এই যে এখানে দেওয়া আছে লাইফ শেপ ব্র্যান্ডের।
আচ্ছা, লাইফ শেপ ব্র্যান্ডের।
জি, লাইফ শেপ ব্র্যান্ডের এটা হলো অনেকগুলা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা এক এক আপনাকে দেখাচ্ছি।
এই যেমন এটা একটা সাইজ, এটা হলো 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, সাথে ঢাকনা থাকবে।
24 সেন্টিমিটার, সাথেই ঢাকনা থাকবে একটা।
অনেকে বলা যে এগুলো দুর্বল জিনিস, যেগুলো জার্মানি হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট, লাইফ টাইম ব্যবহার করবেন।
ওকে, আচ্ছা
কিভাবে আমি দেখাই, আপনি মনে করবেন এগুলো পড়লে ভেঙে যাবে এরকম কিছু।
আচ্ছা, এইভাবে,
এই যে আমি ফেলে দিলাম, এই যে আপনার এটা ফেলে দিলাম, এই যে ফেলে দিলাম, আপনার টাইলস ভেঙে যাবে।
মানে এইভাবে, তারপর আপনাকে এগুলো ভাঙবে না সুযোগ।
এগুলা ভাঙার কোনো সুযোগ নাই, এগুলা লাইফ টাইম ধরে ব্যবহার করবেন, আজীবন ব্যবহার করবেন।
ওকে ওকে, আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা সাইজ, জি, এটা 24 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হলো 3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা। ওকে ওকে, আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে হলো 28 সেন্টিমিটার, এটার দাম হলো 4300 টাকা, 4300 টাকা।
28 সেন্টিমিটার, আচ্ছা, 4300 টাকা। ওকে,
এরপরে আপনার হলো এগুলো সব আমি মাল্টিপ্যান দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, মাল্টি প্যান এগুলো।
আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ছবি দিবেন, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলি, বাংলাদেশে বর্তমানে চলতেছে কি আপনার হলো প্রতারক, প্রতারকরা কি করে আপনার হলো বিকাশে টাকা নিয়ে মানুষকে মাল দেয় না।
কত অবশ্যই প্রোডাক্ট দেয় না, রাইট,
আমাদের ভিডিওগুলো কাটিং করে ওরা বলে 300 বিকাশ করেন, 600 বিকাশ করেন, তারপরে আর ব্লক মেরে দেয়।
খবর থাকে না।
আমাদের এই যে মনির এন্টারপ্রাইজ, মনির এন্টারপ্রাইজের থেকে এই তিনটা নাম্বার ব্যতীত আমাদের কোনো নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে পয়সা দিবেন।
টাকা দেবেন, রাইট।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে এটা হলো আপনার হলো 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, এটা হলো 3900 টাকা, 3900, 3900।
30 সেন্টিমিটার। ওকে, প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, 3900 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, স্লো প্যান, ওকে।
এরপরে আপনার স্লো ফ্যান যেগুলা, স্লো ফ্যান হলো 32 সেন্টিমিটার থেকে শুরু, এটা হলো 4700 টাকা, 32 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4700 টাকা,
এটার মধ্যে আপনি যদি পোলাও রান্না করেন 2 কেজি সুন্দরভাবে রান্না করতে পারবেন, মাংস রান্না করলে 5 কেজি রান্না করতে পারবেন, 5 কেজি মাংস রান্না করতে পারবেন।
5 কেজি রান্না করা যায়, খুবই চমৎকার। ওকে ওকে,
এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন 6 থেকে 7 কেজি, 7 কেজি।
আচ্ছা, এটা কত সিএম এর ভাই?
এটার সাইজ হলো আপনার 36 সেন্টিমিটার।
36 সেন্টিমিটার। ওকে, প্রাইস
এটার মধ্যে শুধু মাংস না, আপনি ইলিশ পোলাও রান্না করতে পারবেন, আপনি এটার মধ্যে বিরিয়ানি রান্না করেন, খিচুড়ি রান্না করেন, এটার মধ্যে মুরগি রোস্ট করেন, সব করতে পারবেন, মাল্টি ফাংশন এক কথায়।
রাইট, ওকে, এইটাই
এটার প্রাইস থাকবে হলো 5500 টাকা, 5500।
5500। ওকে ওকে,
এরপরে থাকবে আমাদের সবচেয়ে বিগ সাইজ, যেটা অনেকে এই হানি প্যাটার্নের সবচেয়ে বিগ সাইজ সোলো ফ্যান চান, এটার প্রাইস, এটা সাইজ হলো আপনার 40 সেন্টিমিটার।
সবচেয়ে বড় সাইজের 40 সেন্টিমিটার।
এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন 10 কেজি, আর এটার মধ্যে পোলাও রান্না করতে পারবেন আপনি 4 থেকে 5 কেজি।
ওহরে, অনেক বড় কিন্তু এটা। ওকে,
40 সেন্টিমিটার যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে হলো 6200 টাকা, 6200।
6200 টাকা। ওকে, আচ্ছা, এরপরে ভাই
এই যাবৎকালে হানিকমের হানি প্যাটার্নের কোনো সসপ্যান ছিল না।
সসপেন ছিল না, রাইট।
আমরা এই পাঁচটা নিয়ে আসছি জার্মানি হ্যান্ডিক্রাফট লাইফ শেপ 316 গ্রেডের স্টেনলেস স্টিলের,
আচ্ছা, আপনি কিন্তু অবশ্যই 316 গ্রেডটা দেখে নেবেন, অবশ্যই
আর হলো জার্মানি হ্যান্ডিক্রাফট অবশ্যই লেখা দেখে নেবেন।
লেখা দেখে নিতে হবে।
জি, তো এটা হলো সসপ্যান, এটার মধ্যে আপনার হলো মাংস রান্না করতে পারবেন, খিচুড়ি বিরিয়ানি সব রান্না করতে পারবেন।
ওকে ওকে,
এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন হলো 3 কেজি।
কত সেম ভাই এটা?
এটা হলো 24 সেন্টিমিটার।
আচ্ছা, দাম কত?
এটার দাম থাকবে হলো 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। ওকে,
এরপরে আছে হলো আমাদের কাছে এটার বড় সাইজ যেটা, জি, এটা হলো 28 সেন্টিমিটার।
বড় সাইজ। আচ্ছা
এটার দাম থাকবে হলো 4700 টাকা।
আচ্ছা, 4700 টাকা,
তবে এই জিনিসগুলো আপনি যেই টাকা দিয়ে কিনবেন 2-3 প্রজন্ম ব্যবহার করবেন, লাইফ টাইম ধরে ব্যবহার করবেন।
একেবারে লাইফ টাইম গ্যারান্টি কিন্তু এগুলো।
জি।
আচ্ছা,
এরপরে থাকবে হলো সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা হলো 32 সেন্টিমিটার।
32 সেন্টিমিটার। ওকে,
32 সেন্টিমিটার থাকবে হলো 5700 টাকা।
5700।
আর আমাদের ক্যাশ অন ডেলিভারি এবং কি হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে
এগুলা কিন্তু বাজারে রেট আরো বাড়তি আছে সবার কাছে,
একটাও কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, যারা তাওয়া চাচ্ছেন একটু ভাই, তাওয়া চাচ্ছে অনেকে কিন্তু,
জি হ্যাঁ, তাওয়াও দেখাবো। এর আগে আমাদের কড়াই সাইজ গুলা দেখে নিই।
কড়াইগুলো দেখিয়ে দিচ্ছি
কড়াইগুলা কিন্তু জার্মানি হ্যান্ডিক্রাফটের কড়াই, কিন্তু ঢাকনা ছাড়া।
ভাই, এগুলো অনেক ওয়েট কিন্তু, যে দেখে আমি কিন্তু অনেক ওয়েটফুল।
হ্যাঁ, অনেক হেভি।
রাইট।
এটা আপনারা যারা ঢাকনা ছাড়া নিতে চান ঢাকনা ছাড়াও দেওয়া যাবে। এটা হলো 24 সেন্টিমিটার, এটা হলো 24, এটার দাম হলো আপনার হলো 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। ওকে, আচ্ছা,
কড়াই 24 3000। কড়াই হলো 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার হলো 3200 টাকা।
এটা কত? 3200 টাকা। ওকে,
এরপরে হলো 28 সেন্টিমিটার, এই যে
আচ্ছা
28 সেন্টিমিটার হলো 3700 টাকা।
আচ্ছা, 3700 টাকা। ওকে,
এরপরে আছে হলো আপনার 30 সেন্টিমিটার,
30 সেন্টিমিটার, এটার দাম কত ভাই?
30 সেন্টিমিটার হলো 3400 টাকা।
3400 টাকা। ওকে ওকে,
এরপরে আছে হলো 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার এটা থাকবে হলো 3900 টাকা, 3900 টাকা থাকবে।
32 সেন্টিমিটার 3900 টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা হলো 34 সেন্টিমিটার, এটা থাকবে হলো 4200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো বিগ সাইজ আছে, যাদের 36, 38, 40 দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন।
4000। বড় চাইলে বড় নিতে পারবেন, যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
জি।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে হলো দোসা তাওয়া, দোসা তাওয়া 316 গ্রেড জার্মানি হ্যান্ডিক্রাফট, লেখা দেখে নিবেন।
দোসা তাওয়া, রাইট, ওকে,
এটার দাম হলো 2000 টাকা, 24 সেন্টিমিটার।
আচ্ছা,
এরপরে 26 সেন্টিমিটার থাকবে হলো 2200 টাকা।
2200 টাকা।
এরপরে 28 সেন্টিমিটার থাকবে হলো 2400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে ফ্রাই প্যান আছে।
ফ্রাই প্যান
জি, ফ্রাই প্যান এগুলো জার্মানি হ্যান্ডিক্রাফট, সব জার্মানি হ্যান্ডিক্রাফট।
জার্মান সবই।
ফ্রাই প্যান এটা ঢাকনা সহ, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, আপনাদের লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা 24 সেন্টিমিটার হলো 2600 টাকা ঢাকনা সহ।
ঢাকা সহ ভাই? আচ্ছা
আর 26 সেন্টিমিটার যেটা, এটা হলো 2800 টাকা।
আচ্ছা,
28 সেন্টিমিটার যেটা, এটা হলো 3000 টাকা।
3000 টাকা,
এটা 30 হবে, 32 হবে, লাগলে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। ওকে,
এরপরে আপনার হলো মিনি মাল্টিপ্যান যেগুলা, কত হেভি জিনিস ধরেন,
মিনি মাল্টি প্যান ভাই, আমি সেটা প্রত্যেকটা জিনিস হেভি অনেক,
আপনি রান্না করে এত আরাম পাবেন, আপনার লাইফে অন্য কোনো প্যানের মধ্যে রান্না করে এত আরাম পান নাই কখনো।
রাইট। আর এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত,
গ্যারান্টি দিয়ে বলতে পারবো 316 গ্রেড, 100% ফুড গ্রেড এবং স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত। ওকে,
24 সেন্টিমিটার দাম থাকবে 3000 টাকা।
আচ্ছা,
তারপরে হলো 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, এটা দাম থাকবে হলো 3200 টাকা।
3200 টাকা। ওকে,
এরপরে আপনার হলো এটাকে এক প্রকার রোস্ট প্যান বলা হয়, জি রোস্ট প্যান বলা হয়।
রোস্ট প্যান। আচ্ছা,
আর এটা হলো 28 সেন্টিমিটার, এটা থাকবে 3400 টাকা।
3400 টাকা।
এরপরে আমাদের কাছে আছে ফ্ল্যাট তাওয়া।
ফ্ল্যাট তাওয়া।
ফ্ল্যাট তাওয়া যারা নিতে চান আস্ত মাছ ভাজতে পারবেন এগুলোর মধ্যে।
আচ্ছা, রাইট, ওকে।
এটা হলো 28 সেন্টিমিটার 1900 টাকা, 30 সেন্টিমিটার 2000 টাকা, 34 সেন্টিমিটার এটা হলো 2200 টাকা। এটার আরো বড় আছে, 38 আছে, 40 আছে, লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা, শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, এগুলা ভাইয়া নতুন আসছে হানি প্যাটার্নের কড়াই।
আচ্ছা, এগুলো ভাই কি
এটা হলো ফ্ল্যাট কড়াই, একটা ধরেন কতটুকু ওয়েট,
হানি প্যাটার্নের কড়াই? ও রে, এই ছোট একটা জিনিস তাও কিন্তু অনেক হেভি,
অনেক হেভি, এগুলো পোড়া লাগবে না তো, একটুও পোড়া লাগবে না, তেল ছাড়া রান্না করতে পারবেন।
খাবার পড়া লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 18 সেন্টিমিটার, এটা হলো 1000, 20 সেন্টিমিটার 1100, 22 সেন্টিমিটার 1200, 24 সেন্টিমিটার 1300, 26 সেন্টিমিটার 1400, 28 সেন্টিমিটার 1500, তারপরে আপনার হলো 30 সেন্টিমিটার 1600।
দাম কত? 1000, 1100। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600।
আপনি স্টিল কালার নেন আর হলো গোল্ডেন কালার নেন, একই প্রাইস থাকবে।
কালার দুইটা আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে?
এরপরে যারা মিনি হানিকমের কড়াই নিতে চান, এগুলো কিন্তু জার্মানি হ্যান্ডিক্রাফট না, এগুলো হলো জাস্ট চায়না হানিকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওকে, চায়না হানিকম কত?
20 সেন্টিমিটার, এটার দাম হলো 800, 22 সেন্টিমিটার 900, 24 সেন্টিমিটার 1000, আর 26 সেন্টিমিটার 1100।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যার যেটা লাগবে আপনাকে তো শুধু স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এগুলো নিতে পারবেন।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা হলো মনির এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেটের 14 নম্বর গলি, 90 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা
মনির এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেট, 14 নম্বর গলি, 90 নম্বর দোকান, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, যারা অবশ্যই যারা ঢাকায় আছেন চলে আসবেন ঠিকানা মতো।
জি
ঢাকার বাইরে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বার মধ্যে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে তাহলে আপনি অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি হবে সেটা।
ওকে, ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।